আজকে ট্যাংরা মাছের তরকারি করবো, নতুন একটা রেসিপি। এবার ভালো করে খাবো। এই বৃষ্টির দিনে আর ঝড় জল হচ্ছে প্রচন্ড। নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে তেল তেল ঝাল করব। আর আজকে তো এই প্রচন্ড আকাশে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছিল হালকা হালকা, এখন প্রচন্ড ঝড় হচ্ছে আর বৃষ্টি হচ্ছে। আর উত্তর দিক থেকে ঝাপকোনা এত আসছে, আমি মানে উনুনটা ওপরে বসাতে পারিনি, তাই নিচে বসিয়েছি। আর এদিকে আমি এখন ট্যাংরা মাছটা নুন হলুদ মাখিয়ে নেবো। তোমরা দেখো, এই নুনটা দিচ্ছি, এই হলুদ দিচ্ছি, এটাকে মাখিয়ে নেবো ভালো করে। বন্ধুরা, মাছে নুন হলুদ মাখানো হয়ে গিয়েছে। আর কড়াতে এবার তেল দিয়ে দেবো। বন্ধুরা, মাছ এবার কড়াতে দিয়ে দেবো। বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নেবো। কি হারে বৃষ্টিটা হচ্ছে, এত বৃষ্টি হলে হয়। বন্ধুরা, ওই একই তেলে আমি মেথি দিয়ে দেবো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিলাম, টমেটো কুচি দিলাম, লবণ দিলাম, হালকা হলুদ দিলাম। এটা ভালো করে কষে নিতে হবে। বন্ধুরা, মশলাটা ভালো করে কষে নিতে হবে। আর এই মশলার উপরে এবার কাটা আলুটা আমি দিয়ে দেবো।
বন্ধুরা, এই ওয়েদারে আর এইভাবে রান্নার মজাটাই আলাদা। হয়তো একটু আমার কষ্ট হচ্ছে, কিন্তু এই রান্না করাটা একটা মজা আছে। বৃষ্টির মধ্যে রান্না করছি, কি আনন্দ যে হচ্ছে আমার, কি বলবো। আর তোমরাও এইভাবে বাড়িতে কোথায় বৃষ্টি হলে এইভাবে রান্না করে দেখবে কি আনন্দটা হবে। বন্ধুরা, আলুটা কষা হয়ে গিয়েছে, এবারে ওপর থেকে জল দিয়ে দেবো। বন্ধুরা, তরকারির ওপরে মাছগুলো দিয়ে দেবো। মাছ দিয়ে দিচ্ছি, চাপা দেবো না, আলু সিদ্ধ হয়ে গেছে কষতে কষতে। বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। বন্ধুরা, আমি এখন খেতে বসে গেছি। তরকারিটা দেখি কেমন হয়েছে। তরকারিটা যা দেখতে লেগেছে। হুম, মাছের ডিম, ট্যাংরা মাছের ডিম খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, এই তরকারিটা খুব সুন্দর হয়েছে। আর এই ট্যাংরা মাছের তেল তেল ঝাল ঝাল তরকারিটা এত সুন্দর হয়েছে আমি বলে বোঝাতে পারবো না। আর এই বৃষ্টির দিনে এখানে মানে খাচ্ছি, খুব সুন্দর লাগছে এই পরিবেশটা। অন্যদিন তো খাই তো, কিন্তু আজকের পরিবেশটা এত সুন্দর লাগছে আমি বোঝাতে পারবো না। আমি এখন খেতে থাকি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে। আমি এখন খেলাম।